दुनियाए सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। पर्दाए हस्ती अगर सूजी बना रे ला इलाहा, पर्दाए हस्ती अगर सूजी बना रे ला इलाहा, जमाबे पर्दा बीनी नूर इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। মান্দে ইল্লাল্লাহু বাকি জুমলা রফত, মান্দে ইল্লাল্লাহু বাকি জুমলা রফত, মারহাবায়ে ইশক শিরকত সুজ রফত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হারিয়া বৈদ্যপাড়া মনারবাগ মোহাম্মদ শংসু ব্যাপারী বাড়ির উদ্যোগে কবরস্থানের রুহের মাগফিরাত কামনায় আজকে বিশাল ইসলাহি মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআনে মাজিদ এবং হাদিস শরীফের নিসবতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলে মালিকের দরবারে শুকুর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পরিচিত একটা সূরা পাঠ করছি। মোটামুটি আমরা অনেকে পারি এই সূরাটা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসে শরীফার থেকে ছোট্ট একখানা হাদিসে শরীফা তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষেপে আমলের নিয়তে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরার নাম হলো সূরাতুল আসর। সূরার নাম কি? সূরাতুল আসর। এই সূরাটা খুব একটা গুরুত্বপূর্ণ সূরা, অত্যন্ত একটা দামি সূরা। কত দামি? সাহাবাই কেরামের যুগে সাহাবাই কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন এবং আমাদের পূর্বপুরুষগণ যখন দুইজনে একসাথে মিলিত হইতেন, দুইজনে একসাথে মিলিত হইতেন, মুলাকাত করতেন, সাক্ষাৎ করতেন, আমরা একজনে আরেকজনের সাথে সাক্ষাৎ হলে কি বলি? ভাই কেমন আছেন, ব্যবসা বাণিজ্য কেমন, আচ্ছা কত টাকা ব্যবসা হয়েছে, আপনার বাড়িতে সবাই কেমন, কি বলেন? এরকমভাবে হাল ফুরসি করি। কিন্তু সাহাবাই কেরামের আমল কি ছিল? সাহাবাই কেরাম যখন দুইজন একসাথে মিলিত হইতেন, তখন এই সূরাতুল আসর একজনে আরেকজনকে না শোনাইয়া তারা পৃথক হইতেন না। সুবহানাল্লাহ বলেন। একজনে আরেকজনকে এই সূরা তেলাওয়াত করে পাঠ করে না শোনায় কি হইতেন না? পৃথক হইতেন না, আলাদা হইতেন না। সুবহানাল্লাহ বলি সবাই। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, এই সূরাটা এত দামি, যদি আল্লাহ তাআলা এই সূরা আসর নাজিল করার পরে অন্য কোনো সূরা কোরআনের আয়াত নাজিল না করতেন, তবে এই সূরাটা শুধু নাজিল করতেন, অন্য কোনো আয়াত বা সূরা নাজিল না করতেন, তাহলে এই সূরাটা উম্মতের জন্য, হেদায়েতের জন্য এবং উম্মতের নাজাতের জন্য আমরা জন্য যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ, কত দামি সূরা। এবার আসি আমরা সূরার তরজমা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময়ের শপথ। কিসের শপথ? সময়ের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময়ের শপথ, ওয়াল আসরি, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে হাবুডুবু খাচ্ছে। কিসের মধ্যে ভাই? ক্ষতি, ক্ষতি। আমিও ক্ষতির মধ্যে আছি, আপনারাও ক্ষতির মধ্যে আছেন। কার কথা? আল্লাহর। দোস্ত আহবাব, আল্লাহ রাব্বুল আলামিন এখানে সময়ের শপথ করছেন। আমরা কোন একটা কাজ গুরুত্ব বুঝাইবার জন্য কসম করি, কথা কয় না। আমার কথাটা যাতে করে মানুষ ভালোভাবে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে গ্রহণ করে, এই জন্য আমরা গুরুত্ব দেই, কথা কয় না। শপথ করি, কসম খাই। আল্লাহ তাআলার কথা পুরাটা এত দামি, কথা কয় না। আল্লাহ তাআলার পুরা 30 পারা কোরআন শরীফ দামি, সন্দেহ আসেনি? পুরা 30 পারা কোরআন শরীফ দামি। তাহলে আল্লাহ তাআলার শপথ খাওয়ার কারণ কি? শপথ করলেন কেন? আমরা তো বাঙালি, আমরা শপথ করলে কসম করলে কথা তাড়াতাড়ি বিশ্বাস করি, কথা কয় না। কথা কইবেন আমার সাথে? কসম খাইলে শপথ করলে তাড়াতাড়ি বুঝি, বিশ্বাস করে নেই, মেনে নেই। আল্লাহ বলেন আমাদের হালাত তো আল্লাহ জানেন, আমরা তো বাঙালি, আল্লাহ জানেন যে আমার বান্দা যদি শপথ না করে তাহলে তাড়াতাড়ি এরা গ্রহণ করবে না। মানুষ শপথের দিকে মুহতাজ বেশি, তাড়াতাড়ি কবুল করে। আল্লাহ বলেন ওয়াল আসর, আমার কোনো কথার কোনো শপথ করার দরকার নাই। এরপর আমি তোমাদেরকে বুঝাইবার জন্য, গুরুত্ব বুঝাইবার জন্য আমি শপথ করে বলছি, সমস্ত মানুষ আমি শপথ করে বলছি সময়ের শপথ। কিসের শপথ? সময়ের। সময়ের দরকার আছে নাকি নাই? আমার সাথে কথা বলবেন। আজকে সময় না হলে কি বয়ান করা যাইতো? আপনারা শুনতে পারতেন? কোনো অফিসার অফিস করতে পারতো সময় না হইলে? কোনো ক্ষেত খামারে যারা চাকরি করে, ক্ষেত খামারে যারা কাজ করে, এর আগে ক্ষেত খামার করতে পারতো? যারা দোকানদারি করে এরা পারতো? সময়ের দরকার কেমন? আল্লাহ বলেন ওয়াইন তাউদ্দু লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যত নিয়ামত দান করেছি তার মধ্যে সময় হলো একটা গুরুত্বপূর্ণ নিয়ামত। কথা কয় না? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে অনেক বহু নিয়ামত দিছি। কথা কয় না? আল্লাহ কত নিয়ামত দিছেন হিসাব করছেন নি? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে অনেক নিয়ামত দিছি, যদি আমার নিয়ামতের হিসাব করো শেষ করতে পারবা না। আল্লাহ বলেন, আমার নিয়ামত সমূহের মধ্যে একটা নিয়ামত হলো সময়। কথা কয় না? এই সময় রে যে যেমনে পারে সেইভাবে ব্যবহার করে। কথা কয় না? হ্যাঁ, এই সময় বড় দামি জিনিস। এই সময়ের আমরা যেমনে পারি সেভাবে ব্যবহার করি, সময়ের নেক আমলের মধ্যে ব্যবহার করি না। কেউ সময়ের গুনার কাজে মাইনাস করে, আবার কেউ তার সময়টাকে ভালো কাজে মাইনাস করে। কথা কয় না? ও ভাই, বুঝে আসতেছে নি? কেউ তার সময়টাকে নেক আমলের মধ্যে মাইনাস করে, আবার কেউ তার সময়টাকে গুনার মধ্যে মাইনাস করে। কথা কয় না? দোস্ত বাপ, আমার সময় মাইনাস হইতেছে, আপনার সময়ও মাইনাস হইতেছে। কথা কয় না? আমার সময়ও কমতেছে, আমার সময় নষ্ট হইতেছে, আপনার সময়ও কিন্তু নষ্ট হইতেছে। কথা কয় না? আমাদের মহামান্য রাষ্ট্রপতির সময়ও মাইনাস হইতেছে। কথা কয় না? আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সময়ও মাইনাস হইতেছে। কথা কয় না? আমাদের বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার সময় মাইনাস হইতেছে। কথা কয় না? আর আমাদের হ্যাঁ এরশাদ চাচার সময় তো মাইনাস হয়ে কবরে গেছে। কথা কয় না? দোস্ত বাপ, কারো সময় মাইনাস হয় গুনার মধ্যে, কারো সময় মাইনাস হয় নেক আমলের মধ্যে, কারো সময় মাইনাস হয় নামাজের মধ্যে, কারো সময় মাইনাস হয় এক লাভের মধ্যে। কথা কয় না? দোস্ত বাপ, সময় বড় দামি জিনিস। এই জন্য আল্লাহ তাআলা সময়ের শপথ খাইছেন। ওয়াল আসর, আল্লাহ বলেন সময়ের শপথ। কিসের শপথ ভাই? সময়ের শপথ। সময়ের আমরা যেভাবে পারি সেভাবে ব্যবহার করি। হো রাহি হে উমরে মিসলে বরফে কাম, হো রাহি হে উমরে মিসলে বরফে কাম, চুপকে চুপকে রফতা রফতা দম বদম, জমানা বয়ক হাল গুজরতা নিহি, গুজাস্তা জমানা ফেরাতা নিহি। আপনার আমার সময়টা বরফের চাকার মতো গলতে আছে। কথা কয় না?
আপনার আমার হায়াতটা, আপনার আমার সময়টা বরাবর চাকার মতো গলতে আছে, কথা কয় না। চুপে চুপে আস্তে আস্তে, চুপে চুপে আস্তে আস্তে আপনার আমার জিন্দেগি গলতে আছে, শেষ হইতাছে, কথা কয় না। এই জন্য আল্লাহর আরেফ বলেন, হু রাহি হে উমরে মিসলে বরফে কাম, হু রাহি হে উমরে মিসলে বরফে কাম, চুপকে চুপকে রফতা রফতা দম বদম, জমানা বয়ক হাল গুজারতা নেহি, গুজাস্তা জমানা ফেরাতা নেহি। দোস্ত বাপ, এ হায়াত থাকবে না, কথা কয় না। যারা সময়ের কাজে লাগাইছে তারা ধন্য, যারা সময়টাকে গুনার কাজে ব্যয় করছে, নষ্ট করছে, তারা ধন্য না, তারা পুরো কপাল, কথা কয় না। আমাদের সময় মাহফিলের মধ্যে মাইনাস হতেছে, কথা কয় না, প্লাস পয়েন্ট, কি পয়েন্ট? Plus point. এটাই মাইনাস, সেই মাইনাস নয়, এটা হলো প্লাস পয়েন্ট। আবার কারো সময় মাইনাস হয়, প্লাস পয়েন্ট নাই, কথা কয় না। দোস্ত বাপ, এই জন্য আল্লাহর আরব বলেন, হু রাহিয়ে উমরে মিসলে বরফে কাম, চুপকে চুপকে রফতা রফতা দম বদম। সময় থাকে না, যৌবন থাকে না, কথা কয় না। এক সময় ছিলাম কিশোর, আবার ছিলাম ইয়াং, এখন হয়ে গেছি যুবক, আবার হয়ে গেছি বুড়া, কথা কয় না। ফুল বন মে কি খুশি সে মুস্কুরাতি है কলি, फूल बन में की खुशी से मुस्कुराती है कली, दर हकीकत ये तगैर मौत का पैगाम है। দোস্ত বাবা, আল্লাহর আরব বলেন, কয় দুনিয়ার যৌবন থাকে না, কথা কয় না। ফুল বন মে কি খুশি সে মুস্কুরাতি है কলি, দর হকীকত ये তগাইর মৌত কা पैगाম है। দোস্ত বাপ, এক সময় শরীরের চামড়া ছিল টাইট, কথা কয় না। এক সময় শরীরে শক্তি ছিল, এখন শক্তি নাই, দুর্বল। এক সময় যুবক ছিলাম, এখন হয়েছি বুড়া, কথা কয় না। দুনিয়ার যৌবন থাকে না, কই কচু পাতার পানির ভরসা আছে, যৌবনের ভরসা নাই, কথা কয় না। বাকাইতু আলা শাবাবিন কদ তাওয়াল্লা, বাকাইতু আলা শাবাবিন কদ তাওয়াল্লা, ফায়া লাইতা শাবাবা লানা ইয়াউদু, ওয়ালাউ আন্না শাবাবা ইউবাউ বাইআন লা আতাইতুল বাইআ মা ইউরিদু। দোস্ত আহবাব, দুনিয়ার যৌবন থাকে না। আল্লাহর আরেফ বলেন, বাকাইতু আলা শাবাবিন কদ তাওয়াল্লা, বাকাইতু আলা শাবাবিন কদ তাওয়াল্লা ফায়া লাইতা শাবাবা লানা ইয়াউদু ওয়ালাউ আন্না শাবাবা ইউবাউ বাইআন লা আতাইতুল বাইআ মা ইউরিদু। দুনিয়ার যৌবন থাকে না। কয় যদি আল্লাহর আরেফ বলেন, যদি কোনো হকার কোনো ফেরিওয়ালা যৌবন বিক্রি করত, কি বিক্রি করত? যৌবন হায়াত। আল্লাহর আরেফ বলেন, যদি কোনো হকার কোনো ফেরিওয়ালা যৌবন বিক্রি করত, তাহলে আমি আমার স্থাবর অস্থাবর সম্পত্তি তার কাকে দিয়া, ওই ফেরিওয়ালাকে দিয়া তার কাছ থেকে আমি আমার হায়াত কিনে নিতাম। কিন্তু আমি তো কান্দি, আমার যৌবন পৃথিবীর কেউ ফেরত দিতে পারবে না। কথা কয় না, পারবে? বাকাইতু আলা শাবাবিন কদ তাওয়াল্লা ফায়া লাইতা শাবাবা লানা ইয়াউদু ওয়ালাউ আন্না শাবাবা ইউবাউ বাইআন লা আতাইতুল বাইআ মা ইউরিদু। আমি তো কান্দি, আমার যৌবন কেউ ফেরত দিতে পারবে না, কোনো ডাক্তার ফেরত দিতে পারবে না, কোনো ইঞ্জিনিয়ার কোনো ব্যারিস্টার আমার যৌবন ফেরত দিতে পারবে না। কথা কয় না। আমি তো কান্দি, আমার যৌবন কেউ ফেরত দিতে পারবে না। দোস্ত আবাব, দুনিয়ার যৌবন থাকে না, তবে দুনিয়ার যৌবন আর আখিরাতের যৌবন কিন্তু এক না। দুনিয়ার যৌবন কয়দিন পরে 30, কথা কয় না, আবার কয়দিন পরে হয়ে যায় 35, কথা কয় না, কয়দিন পরে 40, কয়দিন পরে 45, কথা কয় না, কয়দিন পরে 50, কয়দিন পরে 55, কয়দিন পরে 60। দুনিয়ার যৌবন থাকে না। ফুল বন মে কি খুশি সে মুস্কুরাতি হায় কলি, ফুল বন মে কি খুশি সে মুস্কুরাতি হায় কলি, দর হকীকত ইয়ে তাগাইয়ুর মৌত কা পয়গাম হয়। দুনিয়ার যৌবন থাকে না দোস্ত আবাব, তবে জান্নাতের যৌবন আর দুনিয়ার যৌবন এক না। দুনিয়ার যৌবন খালি পাল্টায়, হায়াত খালি পাল্টায়। এক সময় ছিল 50, আবার হয়ে গেছে 55, আবার হয়ে গেছে 60। কিন্তু জান্নাতে তার বিপরীত, আপনার বয়স যদি 33 থাকে কখনো 32 হবে না। সুবহানাল্লাহ বলেন, কখনো 32 হবে না। দোস্ত আবাব, এই জন্য সময় বড় দামি জিনিস। সময় কি বলেন? সময় বড় দামি জিনিস। এই জন্য আমরা যে মাহফিলে আসতে পেরেছি আমরা খুশি না বেজার? আমাদের সময়টা নেক আমলের মধ্যে মাইনাস হইতেছে। কোথায়? নেক আমলের মধ্যে মাইনাস হইতেছে। দোস্ত আবাব, আমাদের বুজুর্গরা সময়ের কাজে লাগাইছেন, কিন্তু আমি আর আপনি সময়ের কাজে লাগাই না।